আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি। আজকে দেখাবো দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে আপনি আলিনমা ব্যাংকের যে ভিসা কার্ডটির জন্য অনলাইনে আবেদন করবেন। তো আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ব্যাংকের কার্ড কীভাবে বানাতে হয় এই সংক্রান্ত আমি ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, আজকে দেখাবো যে কিভাবে আপনারা সৌদি আরবে যে আলিনমা ব্যাংক আছে সেই আলিনমা ব্যাংকের ভিসা কার্ডের জন্য আপনারা অনলাইনে আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে আবেদন করবেন খুব অল্প সময়ের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনি নিজেও আপনার মোবাইল থেকে এই অ্যাকাউন্টটি করতে পারবেন। তারপরও এই ভিডিওটি দেখার পর যারা অ্যাকাউন্ট খুলতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে অ্যাকাউন্ট খুলে দিতে পারবো। আর এই ভিডিওর স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া সৌদি আরবের বিভিন্ন যে অ্যাকাউন্টগুলো আছে, ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট, নাফাত অ্যাকাউন্ট, এগুলোও আমি খুলে থাকি। তো আমি কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমরা চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে।
তো এখন আপনি আলিনমা অ্যাপসটির মধ্যে ক্লিক করবেন, তারপর অ্যাপসটি ওপেন হবে, এরকম পেজ চলে আসবে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর এরকম আরেকটি পেজ চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার দুইটা ঘর দেওয়া আছে। একটা ঘরের মধ্যে আপনার এখান থেকে আপনার নিচে দিকে চলে আসবেন। নিচের দিকে ক্লিক করার পর তারপর এখানে ফর্মগুলো ফিল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি নাম্বার, এখানে আপনার ইকামা নাম্বারটি আপনি বসিয়ে নেবেন। এখানে বসানোর পর যাওয়ার পর তারপর আপনার সিম নাম্বারটি এখানে দিয়ে নেবেন। তো আমি আমার সিম নাম্বার এখানে দিয়ে নিয়েছি। আর নাম্বারটি দেওয়ার আগে অবশ্যই আপনার নাম্বারটি ইকামার উপরে যেন রেজিস্ট্রেশন করা থাকে সেই সিম নাম্বারটি দিবেন। তো ইকামার নাম্বার সিম নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে নেবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনাদের প্রত্যেকের মোবাইলে গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনার সিমটি ইকামার উপরে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যদি পাসপোর্ট সিম নেওয়া হয় থাকে তাহলে কিন্তু সেই এক ক্ষেত্রে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। সব কিছু হয়ে যাওয়ার পর তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ উইথ ভেরিফিকেশন, আমি এখানে ক্লিক করে দেব। কিছুক্ষণ লোডিং হবে আমাদের পেজটি। তারপর আমাদের সিমটির মধ্যে আলিনমা অফিস থেকে চার সংখ্যা একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে নিব। তো আমি আমার ওটিপিটা এখন বসিয়ে নিচ্ছি এখানে। তারপর কিছুক্ষণ লোডিং হবে পেজটি। তারপরে আপনাদের সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে কিছুক্ষণ লোডিং হওয়ার পর। এটা হচ্ছে নাফাত। এখানে তো নাফাতে আপনাদের সবার কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে। নাফাতে অ্যাকাউন্ট না থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। নাফাত হচ্ছে আপনার চেহারাটা যে স্ক্যান করে এটাকে বলা হয় নাফাত অ্যাকাউন্ট। তো নাফাতে গিয়ে অষ্টআশি আমাকে দিয়ে অষ্টআশি আপনার ক্ষেত্রে তো অন্য সংখ্যা দিতে পারে। ক্লিক করলে তারপর অটোমেটিকভাবে কিছুক্ষণ লোডিং হবে। তারপর আপনার সামনে আরেকটি এরকম পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন verify verify your national address. তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট নেম, এই স্ট্রিট নেমের ঘরের মধ্যে আমি এখানে আমার স্ট্রিট নেমটি দিয়ে নেবো, যেটা আমার ন্যাশনাল অ্যাড্রেসে দেওয়া আছে। অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে নাফাত অ্যাকাউন্ট এবং হচ্ছে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে। ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো ন্যাশনাল অ্যাড্রেসে যেভাবে তথ্যগুলো দেওয়া আছে সব তথ্যগুলো কিন্তু অটোমেটিকভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সেভ হয়ে গেছে। তো ওনার ন্যাশনাল অ্যাড্রেস খোলা ছিল বিদায় এখানে কিন্তু সব কিছু এন্ট্রি হয়ে গেছে। তো আপনার ন্যাশনাল অ্যাড্রেস কিন্তু অবশ্যই থাকতে হবে। তারপরে এগুলোতে ওকে থাকার পর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে এন্টার your homeland address, এখানে আপনার কান্ট্রি দিয়ে নেবেন বাংলাদেশ, যেহেতু আপনার বাংলাদেশের জন্মস্থান। তারপরে এখানে দেবেন অ্যাড্রেসে কর্মে দিয়ে নেবেন, এখানে আপনার যে গ্রামের নাম আর থানার নামটা আপনি এখানে দিয়ে নেবেন। তারপরে দেবেন পোস্ট বক্স, পোস্ট বক্স যে কোনো আপনারা সংখ্যা দিতে পারেন, সমস্যা নেই। তারপরে পোস্টাল কোড দিয়ে নেবেন, যে কোনো সংখ্যা, সমস্যা নেই। কান্ট্রি কোড, আপনার বাংলাদেশের কান্ট্রি কোডটা এখানে দিয়ে নেবেন, প্লাস ডাবল এইট জিরো, এটা খুঁজে বের করে নেবেন এখান থেকে। তারপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে বাংলাদেশে যে কোনো একটা সিম নাম্বার আপনি ইউজ করতে পারেন, সমস্যা নেই। তারপর কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করে দিবেন, নিচে দিকে দেখতে পাচ্ছেন নীল বক্সটির মধ্যে ক্লিক করে দিলে কনফার্ম অ্যাড্রেস এখন আবার ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ লোডিং হবে, তারপর আমাদের সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন জব টাইটেল, এখানে জব টাইটেল যা আছে তাই থাকবে, প্রাইভেটে দিয়ে রাখবেন। তারপর এমপ্লয়ি নেম দেওয়া আছে, তারপর অকুপেশন পেশাটা দিয়ে নেবেন এখান থেকে সিলেক্ট করে, লেবার দিয়ে নেবেন। তারপর আপনার সৌদি আরবে কত সালে আসছেন সেটা দিয়ে নেবেন, এখানে কোন সালে কি মাসে কয় তারিখে আসছেন সেগুলো এখান থেকে আপনারা দিয়ে নেবেন, সেট আপ করে নেবেন সব কিছু। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন, কিছুক্ষণ লোডিং হবে আপনার পেজটি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনকাম টাইপ, এখানে আপনার ইনকাম টাইপের ঘরটির মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা দিয়ে নেবেন পেরুল, এখান থেকে পেরুল দিয়ে নেবেন। তো মান্থলি ইনকাম এখানে দিয়ে নেবেন তিন হাজার রিয়াল। তারপরে এটা দেবেন ওপেনিং রিজন, এখানে ক্লিক করবেন, এখানে দিয়ে নেবেন হচ্ছে আপনার সেভিং দিয়ে নেবেন। সব কিছু হয়ে যাওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। লোডিং হবে কিছুক্ষণ পেজটি, তারপর এরকম চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে একটা ইউজার নেম তৈরি করে নেবেন। ইউজার নেমটি আপনার নামের প্রথম অংশ বড় হাতে, তারপর দেবেন ছোট হাতের অক্ষর, তারপরে যে কোনো সংখ্যা দিয়ে তারপরে যে কোনো আপনাকে সংকেত দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা তৈরি করে নিচ্ছি যেরকমভাবে এরকমভাবে আপনার পাসওয়ার্ডটা তৈরি করে নেবেন। তারপরে এটাকে স্ক্রিনশট রেখে দেবেন, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড তৈরি করতে বলছে, তো এখানে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন, নিউ পাসওয়ার্ড এবং হচ্ছে রি এন্টার পাসওয়ার্ড। নিউ পাসওয়ার্ডের ঘরের মধ্যে গিয়ে নামের প্রথম অংশ ইংলিশে বড় হাতে, তারপর দেবেন ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা ইউজ করে পাসওয়ার্ডটা আপনারা তৈরি করে নেবেন। সেম পাসওয়ার্ডটা আবার নিচের ঘরটির মধ্যে দিয়ে নেবেন। তারপরে আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। সব কিছু হয়ে যাওয়ার পর একটা স্ক্রিনশট দিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দেবেন।
কিছুক্ষণ লোডিং হবে আপনার পেজটি। দেখতে পাচ্ছেন আপনার successful created user name and password. এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাক্টিভেট থট কলব্যাক। এখানে ওয়ান টু থ্রি তিনটা স্টেপ আছে। এখানে তারা এখন আলিনমা অফিস থেকে একটা ফোন কল আসবে। তো আলিনমা অফিসে ফোন কলটা আসবে এবং সেখানে বলবে রাজি থাকলে এক চাপুন, তখন আপনি একে প্রেস করবেন। আর একে প্রেস করার পর তখন আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল ক্রিয়েট হয়ে যাবে এবং আপনার সিমের মধ্যে মেসেজ আসবে এবং সেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার দেওয়া থাকবে। তারপরে আপনি মেশিন থেকে আলিনমা ভিসা কার্ডটি কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা আলিনমা অ্যাকাউন্ট খুলতে পারবেন যতক্ষণ আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আপনাদেরকে পুরো প্রসেসটি দেখিয়েছি। যদি আপনি যদি এরকমভাবে প্রসেসটি যদি ফলো করেন তাহলে আপনিও কিন্তু আমার মতো এরকম আলিনমা ব্যাংকের যে ভিসা কার্ডের জন্য অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।